করেছেন। যে মাহফিলের গুরুত্ব সম্মান আল্লাহ পাক এত দিয়েছেন, দয়াল নবী জানাচ্ছেন তিনটে জায়গাতে বসলে আল্লাহ বড় খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 1 হলো বাইতুল্লাহ মসজিদ। মসজিদে যখন মানুষ নামাজ পড়ার জন্য যায় এবং ইমামের পিছনে ইক্তেদা করে জামাত ধরার অপেক্ষায় বসে থাকে, এই বসাটাকে আল্লাহ বড় পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো মা বাপের মুখের দিকে যদি সন্তানরা তাকিয়ে বসে, এটা আমার বাপ, এটা আমার মা, আল্লাহ ওই সন্তানদের উপরে রাজি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা হালাকা যিকর, যেখানে আল্লাহর কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, দ্বীন ইসলামের কথা হয়, ওই জায়গায় যারা গিয়ে বসে তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো একটা জান্নাতের টুকরা। আল্লাহ নবী জানিয়েছেন এটা হলো জান্নাতের একটা বাগান। হয়তো এটা কারো জমিন, কারো ব্যক্তিগত একটা সম্পদ, কিন্তু এই কোরআনের মাহফিল যতক্ষণ এখানে হবে আপনি মনে রাখবেন আমি জান্নাতের একটা বাগান টুকরাতে বসে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নিয়ামত এত। আল্লাহ নবী আরো বলেন, সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, হুজুর কোরআনের মাহফিল, দ্বীনি মাহফিলে বসলে লাভ কি হবে? আর আল্লাহ নবী বললেন, যত ছোট ছোট গুনাহ আছে এই মাহফিলে বসার দরুন আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মুসলমানের ছেলে এই মাহফিল থেকে দূরে থাকতে পারে? কেননা মানুষ মাত্র ভুল হয়ে যায়, তার তো বিবেক বলবে, তার তো বুদ্ধি বলবে, চ আজ কোরআনের মাহফিল হচ্ছে, জিন্দেগিতে কত ভুল করে ফেলেছি, কমসে কম ওখানটা যে বসলে ছোট ছোট গুনাহটা তো মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি তওবা করে, এই জায়গায় বসে যদি ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ পাক আর ভুল করব না, অন্যায় করব না, ইস্তিগফার যদি পড়ে নাই, আল্লাহ নবী জানিয়ে দিলেন, যেমন মায়ের পেট থেকে আমরা দুনিয়ায় এসেছিলাম, কোনো গুনাহ নিয়ে আসিনি, কোনো গুনাহ ছিল না, এই কোরআনের মাহফিলে বসে কেউ যদি তওবা ইস্তিগফার করে, ঘরে যাবার পূর্বে আল্লাহ পাক তাকে ওই রকম বেগুনাহ বানিয়ে দেয়।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা কি যাতা নাকি? এটা কি কোন দুনিয়াদারের অন্য কোন নেতা কেদাদের মাহফিল নাকি, যেখানে বসলে বিরিয়ানি পাবেন বা অন্য কিছু পাবেন? এখানে ওটা পাওয়া যায় না। এখানে বসলে আল্লাহ ও রসুল পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের কাছে আল্লাহ ও রসুল সবার আগে, তাদের জন্য মাহফিল। আর যারা আল্লাহ ও রসুল পেয়েছে, দুনিয়া তাদের গোলাম হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। 800 বছর আগে চলে গেছে সুলতান হিন্দ মঈনুদ্দিন আজমিরি, আল্লাহ ও রসুল পেয়েছে, 800 বছর আগে চলে গেছে। পুরো পৃথিবী তার পিছনে আজও ছুটছে। এমনকি হিন্দুস্তানের যে বাদশাহ এখন যে হিন্দুস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তাকেও 1 জানুয়ারি প্রতি বছরে হিন্দুস্তানের বাদশাকে চাদর নজরানা হিসাবে পাঠাতে হয়। কেন? হিন্দুস্তানের বাদশাহ আল্লাহ রসুল পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রকৃত জায়গা আমরা ছেড়ে দিয়েছি, তাই আজকে আমরা সব কিছু ছেড়ে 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 এমন একটা জায়গায় মুসলমান গিয়ে পৌঁছেছি, বাজারে কুকুরের দাম আছে তো মুসলমানের দাম না। কথাটা কি গায়ে লেগে গেল নাকি? আমি প্রমাণ দিচ্ছি। কলকাতায় চলে যান, হাতিবাগান বলে একটা জায়গা আছে যেখানে কুকুর বিক্রি হয়। একটা একটা কুকুরের দাম 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি কুকুরের দাম। আর মুসলমান একটা পালসার মোটরসাইকেল 1 লাখ টাকা একটা খাটে বিক্রি হয় বিয়ের সময়। হয় না? হয় না? তাহলে দাম কত কমেছে দেখেছেন তো? কমেছে না কমে না? কেন? আমরা হুজুরের সুন্নাত ছেড়ে দিয়েছি, আমরা আমাদের জায়গা ছেড়ে দিয়েছি। আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে খলিফা করে, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে প্রতিনিধিত্ব করার জন্য, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে অন্যায় মিটাবার জন্য, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে এতিম, গরিব, বিধবা, অসহায়কে আশ্রয় দিবার জন্য, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে অন্যায়, দুর্নীতি, চোর, রেপ, খুন, নেশা মুক্ত সমাজ গড়ার জন্য আল্লাহ আমাদের পাঠিয়েছে। কিন্তু আজ আমরা কি করছি? যত চোর, বাটপার, খুনি, শরাবি, মাতাল, জেনাখোর, তাদের পিছনে আমাদের যুবকরা ঘুরে বেড়ায়, দাদা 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 দাদা। কথা কি ভুল বলা হচ্ছে? এজন্য খোদা আমাদেরকে শেষ করে দিচ্ছে। এখনো কিছু হয়নি বন্ধু।
এখনো কিছু হয়নি। আগামী 1-1.5 বছরের মধ্যে অপেক্ষা করেন কি হয় দেখেন না আমাদের। হাড়ে হাড়ে আল্লাহ সব বুঝিয়ে দেবে। আপনি মনে রাখবেন, আল্লাহর সঙ্গে আমরা ওয়াদা খেলাফ করছি, আল্লাহ ছেড়ে যাবে না। আসে নিজের দিকে ফিরে আসে। আল্লাহ যে জন্য আমাদেরকে বানিয়েছে, আমাদেরকে বাবা দরকার। আল্লাহ কোরআনে বলেছেন মানুষ হলো আশরাফুল মখলুকাত। আবার কোরআনে আল্লাহ বলেছে মানুষ হলো সবথেকে নিকৃষ্ট। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন উলাইকা বালহুম আদাল, চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট হলো মানুষ। এ জওয়ানেরা, কারা শ্রেষ্ঠ কারা নিকৃষ্ট এটা আমাদেরকে একটু জানতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষেরা, আল্লাহ পাক আমাকে দুটো চোখ দিলে, কেন এই দুটো চোখ দিয়েছে? এই চোখে আমাদের কি কাজ রয়েছে, কি দেখতে হবে কি দেখতে হবে না। আল্লাহ পাক দুটো কান দিয়েছে, এই কানে কি শুনবে কি শুনবে না। আল্লাহ পাক দুটো হাত দিয়েছে, এই হাতে কি ধরবে কি ধরবে না। আল্লাহ পাক দুটো পা দিয়েছে, কোন রাস্তায় যাবে কোন রাস্তায় যাবে না। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে জিন্দেগি দিল, গরু ছাগল করে পাঠালো না, কুকুর চতুষ্পদ জন্তু করে পাঠালো না, আশরাফুল মখলুকাত করে পাঠালো। কিন্তু আজকে হাত থেকে যদি আমরা ন্যায়ের পক্ষে কাজ না করি, হাত যদি মানবতার পক্ষে কাজ না করে, হাত যদি আল্লাহ দিয়ে আল্লাহর রাস্তায় কাজ না করে, মনে রেখে দেবেন এই শ্রেণীর মানুষ দিগকে আল্লাহ পাক কি জানিয়েছে। শুনছেন তো? হাত দুটো কে দিয়েছে বলবেন না? আল্লাহর নাম নিতেও কষ্ট হচ্ছে। হায় হায়, এত নিচে নেমে গেলাম আমরা যে আমার মালিকের নাম নিতেও অসুবিধা হচ্ছে। হাত দুটো আল্লাহ দিয়ে, চোখ দুটো কে দিয়েছে? কান দুটো, পা দুটো, এ জমিন কার, এ আসমান কার? বেঁচিয়ে রেখেছেন কে? নিঃশ্বাস এখনো চলছে কার দয়ায়? আমার এই ভাই তো তখন থেকে চুপি বসে আছে, কি ব্যাপার? ঘুম ঘাটে এখনো ঘুম নাকি?
এই যে জিজ্ঞেস করছে, আপনারা উত্তর দিচ্ছেন, বিরক্ত হচ্ছেন? আমাদের মৌলভী সাহেবদের বড্ড জ্বালায় না? আমরা আল্লাহকে ডেকে নি, আমরা আল্লাহকে ডেকে নি, কিন্তু আমরা জানি আমাদের ভাইগুলো হালকা বয়সে দুনিয়া ধোকায় পড়ে একটু এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু ভাই তো আমাদেরই। কি আপনারা আমাদের ভাই নয়? ভাই তো আমাদেরই। একটা সুযোগে যখন পায় আমরা বারবার সুবহানাল্লাহ বলাই, আল্লাহ বলাই। কেন? একবার সুবহানাল্লাহ বললে ওই ভাইয়ের নামে জান্নাতে আল্লাহ একটা গাছ রোপণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে যদি 100 বার সুবহানাল্লাহ বলায়, আমার ভাইয়ের 100 বার সুবহানাল্লাহ বলবে, 100টা গাছ হবে। এভাবে কিয়ামতের দিন লাখ লাখ গাছ তার নামে হবে। বিভিন্ন জলসায় যাচ্ছে, সুবহানাল্লাহ বলছে। কিয়ামতের দিনে যদি আমার কোনো ভাই ধরা পড়ে যায় কোনো কারণে, ওই সুবহানাল্লাহ নামক গাছ আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার মনিব যাচ্ছে জাহান্নামে, আমি আছি জান্নাতে, এটা কেমন করে হয় মালিক? হয় আমাকে জাহান্নামে দেন, না আমার মনিবকে জান্নাতে দেন। হাদিস বলছে, কোরআন বলছে, জাহান্নাম থেকে জান্নাতে আসবে, জান্নাত থেকে জাহান্নামে কিছু যাবে না। আল্লাহ সুবহানাল্লাহ নামের গাছের ওসিলায় আল্লাহ তাদেরকে তখন জান্নাতি বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি এটাও আমাদের জবান দিয়ে না বেরোয়, জানতে হবে সেজে আছে মুসলমান, ভেতরে ভেতরে বেঈমান। কথা বুঝছেন তো নাকি? কিছু করার নেই বাপ। ভাইয়ের আমার, এই যে একবার আল্লাহ বলবেন, একবার আল্লাহ বলাতে 40টা নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবেরা নওজোয়ানেরা, যদি আপনি মনে করেন এসব মৌলভী সাহেবদের পাল্লায় পড়ে লাভ নাই, তাহলে তো আপনার বসেও কোনো লাভ নাই। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছে, দুনিয়া জমিনটা আমার আপনার জন্য কিছুদিনের জন্য পাঠিয়েছে। এই দুনিয়া হলো আমার আপনার পরীক্ষার হলেন নাই। যেমন কোন কামিয়াবির আগে একটা পরীক্ষা দিতে হয়, কোনো কিছু পাবার আগে চাকরি হোক, ভালো রেজাল্ট হোক, আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে গেলে আপনাকে তার প্রস্তুত নিতে হবে। যদি আপনি প্রস্তুত ভালো নেন, তাহলে অবশ্যই আপনি লিখবেন ভালো। যখন লিখবেন ভালো, রেজাল্ট হবে ভালো। রেজাল্ট যখন ভালো হবে, আপনার চাকরি কামিয়াবিটাও তখন ভালো হবে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক দুনিয়া জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছে শুধুমাত্র একটা পরীক্ষা নেবার জন্য।
ওরে আমার বান্দারে, জমিন আমার, আসমান আমার, চাঁদ আমার, সূর্য আমার, পাহাড় আমার, কায়নাত আমার, তোকে আমি বানিয়েছি, গাছপালা তরুলতা সব আমি বানিয়েছি, এই যা কিছু রয়েছে সব তোর উপকারের জন্য। ওরে আমার বান্দা, তুই কখনো কি দেখেছিস তোদের জন্য কত রকম শাক সবজি আমি বানিয়েছি, তোদের জন্য কত রকম ফলমূল দিয়েছি, তোদের জন্য কত রকম খাদ্য দিয়েছে। ওরে আমার বান্দারে, তোকে আমি কত সুন্দর করে বানিয়েছি, যে জায়গায় দুটো চোখ দিয়েছি ওই চোখটা অন্য কোন জায়গায় দিলে মানান হতো না, যে জায়গায় আমি তোদের নাক দিয়েছি ওই নাকটা অন্য কোন জায়গায় দিলে মানান হতো না, যে জায়গায় আমি দুটো কান দিয়েছি ওই কানটা অন্য জায়গায় দিলে মানান হতো না। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছি, ওই দুটো হাতে পাঁচটা পাঁচটা 10টা উংলি দিয়েছি। ওরে আমার বান্দা, তোরা কি জানিস কিভাবে তোদেরকে মায়ের পেটে আমি বানিয়েছি? দুনিয়ায় যা কিছু আছে আমি আল্লাহ শুধু হুকুম করেছি কোন ও যা এখন হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহ মানুষ জাতিকে এত ভালোবাসি, মায়ের পেটেতে কুদরতি হাত লাগিয়ে আমি আল্লাহ তোদেরকে বানিয়েছি। আরো জোরে বলুন সুবহান
আল্লাহু আকবার। তোদের কাছে আমার একটাই পরীক্ষা, আশা নয় পরীক্ষা। তোদেরকে আমি শ্রেষ্ঠ মখলুক বানিয়েছি, দুনিয়ায় পাঠিয়েছি। দুনিয়ায় লোভ লালসার জিনিসও থাকবে, সব কিছুর মধ্যে থেকে আমাকে মনে রাখিস নাকি দেখব, আমাকে সবার উপরে ভালোবাসিস নাকি দেখবো, এটাই হলো পরীক্ষা। কথা বুঝতে পারছি?
এটাই হলো পরীক্ষা। যে বাপ দিলাম আমি, মা দিলাম আমি, সব দিলাম আমি, স্ত্রী দিলাম আমি, সন্তান দিলাম আমি,
সবাইকে পেয়ে আমায় ভুলে যাস নাকি দেখবো, এটাই হলো পরীক্ষা।
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবি আমার জন্য, দুশ্মনী করবি আমার জন্য, আত্মহত্যা করবি আমার জন্য, বিচ্ছেদ হবি আমার জন্য। এই কথাটা বলার অধিকার আল্লাহর আছে? কথা বলে, ভালোবাসবো কার জন্য, আত্মীয়তা করবো কার জন্য, বিচ্ছেদ হবো কার জন্য, দুশ্মনী করবো, লড়াই করবো কার জন্য?
আল্লাহ। এটাই হলো পরীক্ষা। আমরা কি করি?
আমরা করি? আমরা করি না। আমরা আমাদের দুশ্মনের জন্য মারপিট করি, আমরা আমাদের যে পর তার জন্য লড়াই করি, আমাদেরকে যে জাহান্নামের দিকে নিয়ে যায় তার জন্য আন্দোলন করি, আমাদের যে ক্ষতি করে তার জন্য আন্দোলন করি। আমরা নফসের জন্য মারপিট করি, আমরা দুনিয়ার জমি জায়গার জন্য মারপিট করি, চাকরির জন্য মারপিট করি, আমরা নিজের নফসের জন্য আত্মীয়তা করি, নফসের জন্য নিজেরা ঝগড়াও করি,
কিন্তু আল্লাহর জন্য আমরা করি না। এজন্য আজ আমাদের বিপদে আল্লাহ আমাদের সাথ দেয় না। হিসাব তো বরাবর বাবা,
আল্লাহ তো আমাদের মুখাপেক্ষী নয়, আমরা আল্লাহর মুখাপেক্ষী। আমরা যদি আল্লাহ ভুলে যাই,
আল্লাহর কি দায় পড়েছে আমাকে আপনাকে বাঁচাতে যাবে? কি দায় পড়েছে তার? তিনি কি আমাদের মুখাপেক্ষী নাকি?
তারপরেও খেয়াল করে দেখুন, আপনি ঘুমিয়েছিলেন রাত্রিরে,
সকালে আপনাকে আল্লাহ এখনো জেন্দা তুলেছে, এটাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এই আজকের দিনে আমার আপনার মতো কত লোক ঘুমিয়েছে, আশপাশে খবর নেন, সকালে সূর্য উঠেছে, সে আর ওঠেনি, মারা গেছে। আল্লাহ আমাকে আজকে মারেনি, আপনাকে মারেনি, বাঁচিয়ে রেখেছে। বান্দা তোর এখনো সময় আছে, তওবা কর, এখনো পরিবর্তন হ, তুই আমার মিশনে আয়। এই জমিন আমার, এই জমিনে আমার জমিনে তুই শান্তি প্রতিষ্ঠিত কর, এই জমিনে ফিতনা বন্ধ কর, এই জমিনে আমাকে সেজদা দে, এই জমিনে ন্যায় প্রতিষ্ঠিত কর, এই জমিনকে দুর্নীতি মুক্ত কর, এই জমিনকে রেপ মুক্ত কর, এই জমিনে নেশা মুক্ত কর, এই জমিনে তাওহীদের প্রচার কর, এই জমিনে হাবিবুল্লাহ রিসালাতের প্রচার কর। এজন্য আমি আল্লাহ তোকে বানিয়েছি।
কিন্তু আজ আমরা করছি কি?
আল্লাহ দিয়া জিন্দেগি পেয়ে সকাল থেকে উঠে পরচর্চা, পরনিন্দা, মারপিট, খুনোখুনি, একে লুটবো ওকে লুটবো, এই সব মেন্টালিটি আমার কওমের মাথায় ঢুকানো হয়েছে, ঢোকানো হয়েছে। কারা ঢুকিয়েছে?
যারা দুনিয়ায় আমাদের খোদা হতে চায়। বুঝে লাও, কেন কখনো তোমার গ্রামে এসেনি, পক্ষে কে বিপক্ষে কে বুঝাওই নি, কিন্তু হক কথা তো বলতে হবে নাকি?
যারা দুনিয়ায় আমাদের প্রভু হতে চাইছে তারা, যেমন ফেরাউন মানুষের প্রভু হতে চেয়েছিল, নমরুদ প্রভু হতে চেয়েছিল, এজি
আজকেও এরকম দুনিয়ায় কিছু লোক আছে আমাদের প্রভু হতে চায়। তারা সবাইকেও কৃতদাস দাসী বানাতে পারলো, মুসলমানকে বানাতে পারে না। এজন্য তারা পরিকল্পনা করেছে মুসলিম সমাজকে হারাম খাদ্য খাওয়া।
মুসলিম সমাজকে ছোটখাটো পদের অধিকারী দিয়ে তার দ্বারা ইসলাম বিরোধী কাজ করাও। আজকে সেটা আমরা করছি তো নাকি? হ্যাঁ, করছি।
কেউ ডাইরেক্ট করছে, কেউ সাপোর্টে করছে। মনে রাখবেন, চুরি করা চোরকে সাপোর্ট করে, অন্যায় করা অন্যায়কে সাপোর্ট করে, খুন করা খুনিকে সাপোর্ট করে, দেশের বিরোধী করা দেশদ্রোহীদের সাপোর্ট করে, মিথ্যা কথা বলা মিথ্যার পক্ষে সাক্ষী দেওয়া এক। হে নওজোয়ানেরা, আল্লাহ যেমন তোমার আমার জন্য ব্যক্তি জীবন সুন্দর করার জন্য নামাজ দিয়েছে, ঠিক তেমনি সমাজ জীবনকে সুন্দর করার জন্য আল্লাহ পাক ইনসাফ করতে বলেছে। ব্যক্তি জীবনকে সুন্দর করার জন্য আল্লাহ যেমন রোজা দিয়েছে, তেমন সমাজ জীবনকে সুন্দর করার জন্য ইনসাফ করতে বলেছে, ইনসানিয়াত দেখাতে বলেছে, ন্যায় করতে বলেছে, জাস্টিস করতে বলেছে, মানব বন্ধন করতে বলেছে। এ যুবকেরা, তরুণেরা, যেমন ব্যক্তি জীবনকে ভালো রাখার জন্য হালাল খাদ্য খেতে বলেছে, ঠিক তেমনই সমাজের ক্রাইমকে বন্ধ করার জন্য আল্লাহ পাক শরাবকে হারাম করেছে, শরাবকে নিষেধ করেছে, ওই শরাবকে বন্ধ করতে বলেছে। এ তরুণেরা, আল্লাহ তোমাকে আমাকে দুনিয়া জমিনে পাঠিয়ে দুটো কাজ দিয়েছে। কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটিয়ে দাও,
ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এই দুটো কাজ আল্লাহ তোমাকে আমাকে দিয়েছে। দুনিয়ার স্কুলের মাস্টার যদি তোমাকে এক পাতা পড়া দেয়, তুমি যদি পড়া না করে যাও, পরের দিন টিচার তোমাকে বকবে, রাগ করবে এবং তোমার রেজাল্টটা খারাপ হয়ে যাবে। এই যুবকেরা, আল্লাহ যিনি তোমার আমার স্রষ্টা, যিনি তোমাকে আমাকে দুটো হাত পা কান, তোমাকে আমাকে মায়ের পেটেতে সামান্য বাপের শরীরের রস দ্বারা তৈরি করেছে। মনে রাখবেন, মানুষ মাটি দ্বারা তৈরি নয়, মানুষ মাটির রস দ্বারা তৈরি, একমাত্র মাটি দ্বারা তৈরি। আব্বা জান হযরত আদম আলাইহিস সালাম। বাপ।